15 পেরিয়ে 16তম বর্ষে পদার্পণ করল খিদিরপুর উৎসব। প্রতি বছরের মতো এবছরও সুসম্পন্ন হলো খিদিরপুর উৎসবের। শুধুমাত্র উৎসবই নয়, রবিবাসরীয় দিনে খিদিরপুর উৎসব কমিটির উদ্যোগে একগুচ্ছ সামাজিক কর্মসূচি নিয়ে সমাপ্ত হলো 16তম খিদিরপুর উৎসব 2025। এর প্রধান উদ্যোক্তা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য ও তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক এবং খিদিরপুর উৎসব কমিটির সাধারণ সম্পাদক রাজেশ কুমার সাউ। রবিবার সকাল থেকে খিদিরপুর উৎসবে সামিল হয়েছিলেন অগণিত সাধারণ মানুষ। স্বেচ্ছায় রক্তদান শিবির, কম্বল বিতরণ, সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা, যেমন খুশি সাজো, মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা, ফুচকা খাওয়া প্রতিযোগিতা, ক্যান্সার সচেতনতা শিবির সহ একাধিক ইভেন্টে যোগদান করেন বহু সাধারণ মানুষ। উদ্যোক্তাদের দাবি, সমাজের সর্বস্তরের মানুষকে এই উৎসবের মাধ্যমে যুক্ত হোক। এই উৎসব কমিটির চেয়ারম্যান ওয়ার্ড 75-এর পৌর প্রতিনিধি নিজামুদ্দিন শামস, সাধারণ সম্পাদক রাজেশ কুমার সাউ, প্রেসিডেন্ট ওয়ার্ড 77-এর জনপ্রতিনিধি শামীমা রেহান খান, যুগ্ম আহ্বায়ক সঞ্জীব গুপ্তা ও নরেশ আগরওয়াল, উপদেষ্টা ডক্টর আদনান রেহান খান। সকাল থেকেই রাত পর্যন্ত চলে এই উৎসব। সমগ্র অনুষ্ঠানের পরিচালনায় ছিলেন অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা ও মুখ্য আহ্বায়ক রাজেশ কুমার সাউ।
আশা আছে আমার, রাজেশ আরও ভালো কাজ করুক। রাজেশের পাশে বাংলার দাদা হিসেবে রাজেশের পাশে সবসময় ছিলাম, আছি।
বছর রাজেশ সাউরা করে এবং এখানে যেরকম মানুষের সমাগম হয়, শুধুমাত্র উৎসবই নয়, তার সাথে সাথে সমাজসেবামূলক বিভিন্ন কাজের আয়োজন তারা করেছে। এখানে রক্তদান শিবির যেরকম হচ্ছে, একইভাবে দুস্থ মানুষদের হাতে, প্রান্তিক মানুষদের হাতে কম্বল থেকে শুরু করে শীতবস্ত্র প্রদান, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির থেকে শুরু করে শিশুদের মধ্যে বসে আঁকা প্রতিযোগিতা, বিভিন্ন রকমের আয়োজন এখানে আছে এবং মানুষের যে স্বতঃস্ফূর্ততা, আমি চাই যে এই রাজেশ সাউদের উদ্যোগে এই খিদিরপুর উৎসব।
যেন এইভাবেই মানুষের পাশে থেকে আরো আগামী দিনে এগিয়ে যেতে পারে।
এটা মানুষের ভালোবাসা আমাদের প্রতি, এই জন্যে তো লক্ষ লক্ষ লোক এখানে এসছে, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। এখানে প্রত্যেকটা মানুষের আমরা সহযোগিতা করছি, চেষ্টা করছি যত যত হতে পারে আমরা চেষ্টা করছি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছোই আর প্রত্যেকটা মানুষের যা অসুবিধে আছে ওটা পূরণ করতে চেষ্টা করছি। এখানে অনেক লোক, আমাদের 1000-1200 লোক ব্লাড দিয়েছে। এখানে 2100 বাচ্চা ড্রয়িংয়ে বসেছেন। এখানে মানে প্রচুর হিউজ কোয়ান্টিটিতে মানে 10,000 শাড়ি কম্বল বিতরণ আছে। যত লোকের মানুষ এখানে এসছে, প্রত্যেকটা লোকের খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট করেছি আমরা। এখানে অনেক ভালো ভালো লোক এসছেন, ভালো ভালো লিডারশিপ এসছেন, ভালো ভালো বিজনেসম্যানরা এসছেন। আমরা অনেক হ্যাপি। এই প্রোগ্রাম আমরা চাই আগে দিনে এত বড় হোক। এটা আজকে বাংলা লেভেলে আছে, কালকে পুরো ন্যাশনাল লেভেল হোক, আগামী দিন আমরা ইন্টারন্যাশনাল লেভেলে দেখতে চাই। আমরা আগে দিনে চিন্তা ভাবনা করবো, কোনো একটা বড় ব্রিগেডের চেষ্টা করছি, ব্রিগেডে আগে এই প্রোগ্রামটা করা। আজকে 10,000 মানুষ শাড়ি কম্বল বিতরণ পেয়েছেন। এখানে অন্তত 19টা ইভেন্ট ছিলেন। সবাইকে অনেক ভালোবাসা আমার, মানে ধন্যবাদ জানাই, নতুন বছরের শুভেচ্ছা জানাই। আমরা অনেক হ্যাপি ওনাদের সহযোগিতা পাওয়ার জন্যে। আমরা চাই আগামী দিন এই প্রোগ্রামটা আর বড়, আর বড় হোক।
দেখতে দেখতে এই খিদিরপুর উৎসব 15-16 বছর ধরে আমি দেখছি। আজকে এত বড় রূপে খিদিরপুর উৎসব হচ্ছে, যেখানে হাজার হাজার লোক আজকে এই উৎসবে সামিল হয়েছে। জাতি ধর্ম নির্বিশেষে সকলে একসাথে হয়ে এই খিদিরপুর উৎসবের রক্তদান শিবির, বস্ত্র বিতরণ ক্যাম্প এবং দুস্থ লোকদের শাড়ি বিতরণ, বিভিন্ন রকমের প্রোগ্রাম, মানে সামাজিক যে কোনো কার্যকলাপ আছে, সমস্ত কার্যকলাপ একসাথে রাজেশ কুমার সাহু এই খিদিরপুর উৎসব আজকে পালন করছে। এখানে বিশিষ্ট সমাজসেবী এবং বিশিষ্ট নেতারা, কাউন্সিলর থেকে এমএলএ থেকে মন্ত্রী থেকে নিয়ে সকলেই উপস্থিত ছিলেন এই প্রোগ্রাম।